নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো payes madhuri। এই রেসিপিটা এতটাই টেস্টি হয় খেতে যে একবার বানিয়ে খাওয়ালে সবাইকে তো সবাই জিজ্ঞেস করবে কি করে বানালে, এতটাই টেস্টি হয়। আর এখন শীতের সময় তো দারুণ, এখন বাজারে গাজর বেরিয়েছে, গাজরের তো আপনারা অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন, তো একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে সবার। তো চলুন বেশি কথা না বলে আমি রেসিপিটা শুরু করি। এখানে আমি একশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। যেহেতু আমি এক কেজি দুধের বানাবো সেই জন্য একশো গ্রাম চাল নিয়ে নিলাম, আর কিছুটা কাজু বাদাম নিয়ে নিয়েছি। এখানে আমি গরম জল দিয়ে দেবো, আর গরম জল দিয়ে চালটাকে ভালোভাবে ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে রাত্রিরেই এটা ভিজিয়ে রাখতে পারেন, কিন্তু আমি রাত্রিরে ভেজাতে ভুলে গিয়েছিলাম, সেই জন্যেই সকালবেলায় একটু গরম জল করে ভিজিয়ে রাখবো, তাহলে তাড়াতাড়ি এটা ভিজে যাবে। এটাকে আমি সাইডে রেখে দেবো ঢেকে, ততক্ষণ আমি অন্য কাজ করে নেব। এখানে আমি দুটো গাজর নিয়ে নিয়েছি। তো আমি যেহেতু এক কিলো দুধের পায়েস বানাবো সেই জন্যেই গাজরটা আমি দুটোই নিয়েছি, তো বেশি নিলাম না। গাজরটাকে ভালো করে ছুলে আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার আমি গ্রেটারের সাহায্যে আমি গাজরগুলোকে গ্রেট করে নেব। তো আপনারা যদি বেশি পায়েস বানাতে চান তাহলে গাজরের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি যেহেতু এক কিলো দুধের বানাবো সেই জন্যে আমি দুটো গাজর নিয়ে নিলাম। আর বড় গ্রেটারের যে ছিদ্রগুলো হয় ওদের ওটা দিয়েই আমি গ্রেট করে নেব, যাতে যেহেতু গাজরটা একটুখানি লাচ্ছার মতো বেরিয়ে আসে, এইভাবে যেন একটু বড় বড় মতো লাচ্ছার মতো বেরিয়ে আসে, এই রকম করে করলে এই রেসিপিটা বেশি ভালো হয়। আর যদি ছোট ছোট গ্রেটারের সাহায্যে আমি করি, ছোট যে ছিদ্রওয়ালা হয় ওর মধ্যে করলে গাজরটা বেশি মিহি কাটা হয়ে যাবে, তো ওই রেসিপিটা এটা করলে ভালো হবে না, সেই জন্য বড় গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। তো দুটোই গাজর আমি গ্রেট করে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি গ্রেট করে নিলাম। তো এভাবে বড় বড় লাচ্ছার মতো যাতে বেরিয়ে আসে। দুটোই গাজর আমি গ্রেট করে রেখে দিলাম। এবার আমি চালটাকে দেখে নিচ্ছি, তো চালটা ভালোভাবে ভিজে গেছে। তো আমি এটাকে আমি পিষে নেব। তো একটা মিক্সিং জার নিয়ে নেব। মিক্সি জারের মধ্যে আমি চালটা আর কাজু বাদামটা দিয়ে দেবো। তো জল, অল্প জল দিয়ে এটা একটু বেটে নিতে হবে, একদম মিহি পেস্ট বানাতে হবে না, একদম দানা দানা মতো থাকে ওইভাবে এটাকে পিষে নিতে হবে।
তো মিহি পেস্ট বানালে তখন এই রেসিপিটা ভালো হবে না, সেই জন্যেই একদম দানা দানা মতো এটাকে পিষে নিতে হবে। তো সব চালগুলোকে আমি দিয়ে দিলাম একসাথে, আর কাজু বাদামটাও দিয়ে দিলাম। এবার দিয়ে এটাকে আমি একটু বেটে নেব। তো দেখুন আমি কিভাবে বাটলাম আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো একদম দানা দানা মতো আছে, ওইভাবেই আমি বেটে নিয়েছি। এই দেখুন একদম দানা দানা মতো থাকে যেন। এবার আমি একটা বাটির মধ্যে এটাকে নিয়ে নিচ্ছি। এটাকে নিয়ে আমি আলাদা সাইডে রেখে দিচ্ছি ঢেকে। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি গ্যাসের উপরে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো চা দু চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা দেওয়ার পর একটু ঘিটা ভালোভাবে গলিয়ে নিতে হবে। ঘিটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি গাজরগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। আর গাজরগুলোকে দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। একদম বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব যাতে গাজরের কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখুন বন্ধুরা, আমি হালকা একটু গাজরটা নাড়াচাড়া করে নিচ্ছি। গাজরটা এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি যে দুধ রেখেছিলাম দুধটা এর মধ্যে ঢেলে দেব। তো গাজরের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে দুধ দিয়ে দিলাম। তো আমি এখানে এক কেজি দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে ভালোভাবে দুধের সঙ্গে গাজরটাকে মিশিয়ে নেব। এবার এটা ফোটার অপেক্ষায়, এবার ভালোভাবে এটা ফুটিয়ে নিতে হবে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো ছোটো এলাচ। দিয়ে এবার আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন তো প্রচুর গাজর বেরিয়েছে বাজারে, আর এখন যা ঠান্ডা পড়েছে এই ঠান্ডার সময় এরকম একটা রেসিপি হলে রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া যেতে পারে। তো দেখুন দেখতে দেখতে দুধটা ভালোভাবে ফুটে উঠেছে। ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি যে চালটা বেটে রেখেছিলাম চালটা এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো। আর চালটা দেওয়ার পর সঙ্গে সঙ্গে এটা নাড়তে হবে, না হলে এটা জমাট বেড়ে যেতে পারে, সেই জন্যেই সঙ্গে সঙ্গে নাড়তে হবে। আর এটা দাঁড়িয়ে থেকে এই রেসিপিটা বানাতে হবে। এটা ছেড়ে গেলে আবার চালটা কাজু বাদামটা তলায় লেগে যেতে পারে, সেই জন্যেই আবার পুড়ে গেলে রেসিপিটা ভালো হবে না, সেই জন্যেই এটাকে সমানে নাড়তে হবে। আর চালটা দেওয়ার পর তো একদম ছাড়া যাবে না, এটা সমানে নাড়তে থাকতে হবে।
নাড়তে নাড়তে ভালোভাবে এটাকে ফুটিয়ে নিতে হবে। তো চালটা যেহেতু গুঁড়ো করা আছে সেই জন্যে বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি চালটা সেদ্ধ হয়ে যায় আর খুব তাড়াতাড়ি এটা ঘন হয়ে যায়। তো কিছুক্ষণ আমি এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, গাজরের তো অনেক রকম রেসিপি আপনারা বানিয়ে খেয়েছেন, এভাবে একবার বানিয়ে দেখুন, আমি কথা দিচ্ছি সবার খুব পছন্দ হবে আর ভীষণ টেস্টি হয় খেতে। এটা শুধু শুধুও খাওয়া যায়, আবার রুটি লুচি পরোটার সঙ্গেও খাওয়া যেতে পারে। তো দেখুন নাড়তে নাড়তে আমি দেখে নিচ্ছি চালটাও সেদ্ধ হয়ে গেছে। তো এটা বেশি সময় লাগে না, খুব চটপট হয়ে যায়। তো বন্ধুরা, একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। তো নাড়াচাড়া করতে করতে আমি এটা ভালোভাবে চালটাকে সেদ্ধ করে নিচ্ছি। তো আমি হাতে করে দেখে নিচ্ছি একবার। তো চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে এসছে আর দেখুন কতটা ঘন হয়ে এসছে। আর এটা নাড়াচাড়া করতে করতে খুব সুন্দর একটা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। আপনারা যখন বানাবেন তখন বুঝতে পারবেন আপনারা। তো দেখুন কতটা ঘন হয়ে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। কমিয়ে দেওয়ার পর আমি আজকে গুড় দিয়ে বানাবো, পাটালি গুড় দিয়ে। তো সেই জন্যেই গুড়টা দিয়ে দিলাম। তো মিষ্টিটা আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে দেবেন। যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে বেশি দেবেন, যদি কম মিষ্টি পছন্দ করেন তাহলে কম দেবেন। তো এইভাবে আমি আন্দাজ করে এক বাটি মতো গুড় দিয়ে দিলাম। এটা আপনারা চিনি দিয়েও বানাতে পারেন, কিন্তু এখন যেহেতু গুড়ের সময় সেজন্য সব কিছুই গুড় দিয়েই ভালো লাগে খেতে। তো যেরকম যে কোনো মিষ্টি বলুন, গুড় দিয়ে, গুড়ের রসগোল্লা, গুড়ের মিষ্টি, সব কিছুই এখন গুড় দিয়ে ভালো লাগে। পায়েসও গুড় দিয়ে ভীষণ ভালো লাগে খেতে। তো দেখুন গুড়টা দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম আর কতটা ঘন হয়ে এসছে দেখুন। তো আমি আর এটা বেশিক্ষণ ফোটাবো না, আর একটু ফুটিয়ে আমি এটাকে অফ করে দেবো গ্যাসটাকে, কারণ এটা ঠান্ডা হলে আর একটু এটা জমে যাবে, আর একটু গাঢ় হয়ে যাবে। তো আমি গ্যাসটাকে কমিয়ে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। করে নেওয়ার পর দেখুন আমার এই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। গরম গরম আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে আর খেতেও দারুণ টেস্টি হয় বন্ধুরা। একবার আমার কথার মতো এইভাবে বানিয়ে দেখুন, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। ওপর থেকে আমি কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম আর একটা বাটিতে আমি ঢেলে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আর খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়।
তো আমি একটা বাটিতে ঢেলে দেখুন আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আমাদের বাড়ি তো সবার খুব পছন্দ হয়েছিল। তো একবার হলেও এভাবে বানিয়ে দেখুন, এটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে। আর আপনারা কমেন্টস করলে আমার ভীষণ ভালো লাগে। তো আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি। Thank you.